বিরতির পর স্বাগত। লক্ষ্মী ভান্ডার উদ্যোগে agartala জানা গেছে যে agartala রান্না উৎসবের আয়োজন করা হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার কর্মকর্তারা আগামী 4 এবং 5 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হবে এই রান্নাঘর উৎসব, সে কথাটাই জানাচ্ছেন। বিগত দিনেও ভালো সাড়া পেয়েছেন রান্না উৎসব, তাই এবছরও ভালো সাড়া পাবেন সে আশা রেখেই তারা এই উদ্যোগ আবারও হাতে নিয়েছে। agartala ক্লাবে সাংবাদিক সম্মেলনে লক্ষ্মী ভান্ডারের কর্মকর্তারা ঠিক কি জানাচ্ছেন শোনাচ্ছি।
উৎসব আমরা আয়োজন করছি আগামী 4 এবং 5ই জানুয়ারি 2025 আমাদের agartala ক্লাব, যেটা কলেজ টিলা পুরনো লেক ভিউ ক্যাফেটেরিয়া, ওখানে agartala ক্লাবে এই রান্না উৎসব অনুষ্ঠিত হবে। এই উৎসব দুই দিনব্যাপী উৎসবে প্রথম দিনে আমাদের ফুড পার্টনার agartala ক্লাব এবং এই অনুষ্ঠানের অন্যতম যারা সৌজন্যে করছি আমরা প্রেস্টিজ হোম অ্যাপ্লায়েন্স জগতে ভারতের অন্যতম ব্র্যান্ড প্রেস্টিজ। আমরা এখানে মূলত প্রথম দিন রান্না উৎসবের প্রথম দিন বিভিন্ন রকমের যে সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে আলোচনা এবং বিভিন্ন রকমের যে খাদ্য এবং নতুন নতুন আইটেমের এখানে প্রদর্শন করা হবে। আমরা সমগ্র ত্রিপুরাবাসী কাছে আহ্বান রাখছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই দুই দিন agartala ক্লাবে আসবেন। পাশাপাশি সবচেয়ে যেটা বিশেষ ব্যাপার থাকে, আমরা এই নিয়ে চতুর্থবার যেহেতু রান্না উৎসব করছি, 5 তারিখ রবিবার আমরা 3টা আইটেমের ওপর রান্না প্রতিযোগিতার আয়োজন করছি। এটা আমাদের ট্রেডিশন, এই নিয়ে চতুর্থবার একই থাকছে। আমাদের ভেজ আইটেমের মূলত আমরা এটা করি। আমরা 3টা আইটেমের মধ্যে থাকছে veg fried rice, mix veg, আলু মটর পনির। এই 3টা আইটেম যারা গৃহিণীরা আছেন ওনারা অন্যান্য বারের মতো এখানে এসে আমাদের agartala ক্লাবে 2টা থেকে 3টার মধ্যে রান্না করে এনে জমা দেবে। ওনারা জমা দেওয়ার পর আমাদের বিচারক মণ্ডলী ফার্স্ট, সেকেন্ড, থার্ড 3টে ইভেন্টের 9 জনকে এখানে পুরস্কৃত করবে। তাছাড়া বিশেষ আকর্ষণ প্রত্যেকবারের মতো এবারও থাকবে শরবত খাওয়ার প্রতিযোগিতা। যিনি সবচেয়ে বেশি শরবত খাবে ওনাকে বিশেষভাবে সম্বর্ধিত করা হবে, পুরস্কৃত করা হবে। আর থাকছে বিভিন্ন রকম কুইজ রান্নার উপর।
এই ফর্ম, এন্ট্রি ফর্ম আমাদের agartala ক্লাব এবং মেসার্স লক্ষ্মী ভাণ্ডারে পাওয়া যাবে। এই ফর্ম আগামী 3 তারিখের মধ্যে রাত 8টার মধ্যে এই দুই জায়গার মধ্যে জমা দেওয়া যাবে এবং সংগ্রহ করা যাবে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের ফুড পার্টনার agartala ক্লাবের অন্যতম পরিচালক কার্তিক ঘোষ মহাশয় এবং বিশিষ্ট নাগরিক ক্যাডি ভৌমিক এবং আমাদের শেফরা যারা এই রান্না উৎসব পরিচালনা করবেন ওনারাও এখানে আছেন। agartala ক্লাবের বিখ্যাত দুইজন কুক, আরেকজন আছে, তিনজন মিলে ওনারাও আছে। তা আমরা নতুন বছরে
আপনারা শুনলেন তাদের বক্তব্য। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হবে agartala ক্লাবে। এছাড়া প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়। 4 বছর অন্তর অন্তর এই প্রতিযোগিতা এবং এই উৎসবের আয়োজন করা হয়েছে। ঠিক তেমনি এবছরও কিন্তু দুদিন ব্যাপী agartala কলেজ টিলাস্থিত বেসরকারি এই প্রতিষ্ঠানই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।